এমনকি হেলিকপ্টারে করে পর্যন্ত গুলি চালানো হয়েছে।
এই যে
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতিবাদ করার কারণে
আরিয়ান, কি করতেছ? দুষ্টামি করতেছ? আমাদের মেহমান চলে আসছে, আমাদের মেহমান চলে আসছে।
উনি যেন আমার কেসের মামলা আমি এখন অনেকজন মনে করবেন ওটা তো বাংলাদেশ।
তারা চা নাস্তা খেয়ে ফেলেছে।
এক মমিন আর এক মমিনের ভাই ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান।
আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ। আজকে পাবদা মাছ ভাজ ভেজে ভুনা করব। এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এই চুলায় ভাত বসাইছি। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, মুজাহিদের দাদিরা। এখান দিয়ে আমি টমেটোর ভর্তা বানানোর জন্য টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি। আর দাদিরা একটু ভর্তা টর্তা খেতে পছন্দ করে, এই জন্য টমেটোর ভর্তা এখানে করছি। আর মাছ ভুনা করব, মুরগি রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। ডাল ডাল আগেই রান্না করে ফেলেছি, ভাতও হয়ে আসছে, একটু পর ভাতটা ঠিকে দিয়ে দিতে হবে। শুধু যে মুজাহিদের দাদিরা আসছে তা না, মুজাহিদের আরেকটা দাদি আছে, মানে আমার ফুফু শাশুড়ি, তারাও দেশের থেকে আসছে, তারাও আসতেছে আমাদের বাসায়। ভিডিওটার সাথেই থাকেন, দেখতে পারবেন কে আসতেছে, মেহমান কারা, সব জানতে পারবেন। এই জায়গায় আমি মাছ ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি, তাহলে পেঁয়াজটা একটু নরম হয় তাড়াতাড়ি। আমি এখন মাছটা ভুনা করে নিব। ভাত আমার হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভর্তার জন্য টমেটো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন মাছ আর মুরগি রান্না করলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এ দেখেন, মাছের জন্য আমি মশলাটা কষিয়ে নিয়েছি সবগুলো দিয়ে উপকরণ। এই যে তেল ভেসেছে, এই যে আমি মাছে পানি দিয়ে দিয়েছি। এখন হওয়া পর্যন্ত হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেলে একটু জিরার ফাঁকি দিয়ে আমি নামিয়ে নেব। মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা, পেঁয়াজ এগুলো ভেজে নিচ্ছি। এখন শুধু শুকনা মশলাগুলো দিব আর আদা রসুন। এই যে এখানে মুরগি মুরগি নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে কক মুরগি, মুরগি না এগুলো মোরগ, কক মোরগ। ওদিন মুরগি আলা আসছিল, ওদিন মুরগি কিনেছিলাম, কিন্তু ক্যামেরায় দেখাইতে পারিনি আপনাদের। মেহমান আসবে দেখে মুরগি নিয়েছিলাম। এই যে দেখেন মুরগির মশলা আমার কষানো হয়ে গেছে, এই যে তেল বের হইছে মশলা থেকে। এখন আমি মুরগিগুলো দিয়ে দিব। এই যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে ঢেকে দেব মুরগি মাংসগুলো কষানোর জন্য। এই যে পানি দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দেব। মুরগিটা ভালো করে কষে আসলে তারপরে আমি ঝোল দিব। মাংস রান্না হয়ে গেছে।
আর একটু জল শুকাবো, তাহলে আমার রান্না হয়ে যাবে কমপ্লিট। এই যে দেখেন এই ঘর গুছিয়ে গেছে নিয়েছি রান্নার পাশে পাশে, রান্না টান্না কমপ্লিট করে হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে এবং ঘর দরও গুছিয়ে গেছে নিয়েছি। এখন শুধু ঘরটা মুছবো। এই যে এখানে আবার কাপড় চোপড় ধোয়া বাকি রয়েছে, ঘর মুছবো, কাপড় চোপড় ধোবো। এই যে দেখেন আপনাদের আরিয়ান অনেক দুষ্টামি করতেছে, সে বিরক্ত করতেছে। আমি কাজ কাম করতেছি, তারপরও সে অনেক বিরক্ত করতেছে। কে হইছে তোরা?
এমনকি হেলিকপ্টারে করে পর্যন্ত গুলি চালানো হয়েছে।
এই যে
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতিবাদ করার কারণে
আরিয়ান কি করতেছ? দুষ্টামি করতেছ?
করে
আমাদের মেহমান চলে আসছে, আমাদের মেহমান চলে আসছে।
উনি আমার কেসের মামলা আমি এখন অনেকজন মনে করবেন ওটা তো বাংলাদেশ।
তারা চা নাস্তা খেয়ে ফেলেছে।
এক মমিন আর এক মমিনের ভাই ভাই, জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান।
রান্না করতেছি। এই যে এখানে পোলাও রান্না করে ফেলেছি, ভাত, পোলাও, তারপরে দিয়ে শুটকির ভর্তা এগুলো রান্না করেছি। দেখেন পোলাওটা কত ঝরঝরা হয়েছে। এই যে এখানে ডাউল রান্না করতেছি, গরুর মাংস রান্না হয়ে গেছে, শুটকি ভর্তা বানানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, চুলায় পোলাও রান্না হয়ে গেছে মেহমানদের জন্য। আমি ডাউলটা মাখিয়ে বসাইছি জানি তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখেন আমার বোন আবার এখন বাহিরে যাচ্ছে। যে এদিকে রাস্তাটায় ওই যে দেখেন একটা বাচ্চা খাড়িয়ে রয়েছে, ওর নাম হইছে মুস্কান। ওই যে দেখেন আমাদের বাচ্চারা খাড়ায় রয়েছে, দুষ্টামি করতেছে। ওনাকে ওইখানে একটা আঙ্কেল মাছ ধরতেছে আমাদের গাথার থেকে, ওইখানে আমাদের বাচ্চারা যে দুষ্টামি করতেছে। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে নিয়ে নিয়েছি হইলো গরুর মাংস। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন মাখিয়ে নেব। এই যে দেখেন আমাদের বাচ্চারা কি দুষ্টামি করতেছে। এই যে এটা হইছে আমার ফুবুর শাশুড়ি, আমাদের বাসায় আসছে বেড়াইতে কালকে, আজকে আবার চলে যাবে বলতেছে। এই যে দেখেন আপনাদের আরিয়ান কি দুষ্টামি করতেছে, সে অনেক খুশি তার দাদিদের পেয়ে। এই যে দেখেন এই ঘরে আমার বোন শুয়ে রয়েছে, আমার খালা শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে।